হ্যালো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক আনতারা নামের অর্থ কী। আনতারা নামের প্রথম অক্ষর আ। আনতারা নামটি মেয়েদের নাম। আনতারা নামের বাংলা অর্থ বীরাঙ্গনা। আনতারা নামের ইংরেজি বানান ANTARA। চলুন এবার দেখি আনতারা যুক্ত কিছু নাম। আফিয়া আনতারা, আনতারা আফরিন, মাইমুনা আনতারা, আনতারা ইসলাম, ফারিয়া আনতারা। এমন আরও নামের অর্থ জানতে সাথেই থাকুন। ধন্যবাদ।